আসসালামু আলাইকুম। বাংলাদেশে বড় দুটা ঘটনা ঘটে গেল। একটা হচ্ছে পরিকল্পিত আমাদের বাংলাদেশের সর্বকালে শ্রেষ্ঠ সন্তানদের একজন ওসমান হাদি, তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। একটা কুচক্রী মহল, বাংলাদেশের একমাত্র ক্ষতিকারক যে একটা পয়জন দল ছিল সে দলটা, তারা এখন যদিও নেই বাংলাদেশে, কিন্তু তাদের যে ছত্রছায়া, তাদের যে রেখে যাওয়া বীজ, রমজান মাসে যেরকম শয়তানকে আটকে রাখে আল্লাহ, কিন্তু তার যে বীজটা রেখে যায় এই পৃথিবীতে, সেগুলাকে যেরকম ধোকা দেয় রমজান মাসে রোজা রাখা অবস্থায়, ঠিক তেমন বাংলাদেশে পতিত পালিয়ে যাওয়া দুর্গন্ধযুক্ত যে একটা দল ছিল, সে দলটা পালিয়ে গিয়েছে। তাদের কিছু অন্ধভক্ত আছে যারা সুবিধা পায় নাই, কিন্তু অন্ধভক্ত বাপদাদা চোদ্দ গোষ্ঠী করতো, তো এখন আমরা না করলে কি হবে, মানে আমাদের করতে হবে, এরকম কিছু একটা বলদ বাহিনী আছে। আর একটা আছে হচ্ছে সুবিধাভোগী, যারা হচ্ছে ওই যে মুক্তিযোদ্ধা ভাতা পাইছে এই জন্য আওয়ামী লীগ, নাতি নাতকুররা চাকরি পাইতো কোটায়, সেটার জন্য আওয়ামী লীগ করে, তো এরকম কিছু বাহিনী আছে। তো এইসব কিছু বাদ পড়া লোভী চেতনাধারী আছে বাংলাদেশে কিছু। এরা ছাড়া যারা সত্যিকারের মানুষের বাচ্চা, সত্যিকারের মানুষ যারা, তারা বাংলাদেশের পক্ষে যা শক্তি, সবাই এখন ওসমান হাদির বিচার চায়। দুইটা ঘটনা ঘটে গেল ওসমান হাদিকে, এক নাম্বার মানে তাকে হত্যা করা হয়েছে, আর আমাদের খালেদা জিয়া মারা গেছেন, বাংলাদেশের সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী। আর যে আগের যে ছিল ওইটা নিয়ে কোনো কথা বলতে চাই না। তো খালেদা জিয়া বাংলাদেশের জনপ্রিয় একজন নেত্রী, মানে সবার নেত্রী না, বাংলাদেশের সাধারণ জনগণ বলেন। এখন আবার দেখতেছি আমার নিজের পরিচিত কিছু মানুষ না, যারা খালেদা জিয়াকে মানে ওই যে পনেরো বছর যখন ওই স্বৈরাচার ক্ষমতায় ছিল, তো ফ্যাসিস্ট যতদিন ক্ষমতায় ছিল তখন আপনার যারা গল গলায় গলাবাজি করে খালেদা জিয়াকে দুর্নীতিবাজ, এতিমদের টাকা চুরি করে খাওয়ার কথা বলতো, মানে আমার সামনে বলছে না, তো এইসব থার্ড ক্লাস মানুষের সব কথা তো উত্তর দিতে হয় না। সেই মানুষ দেখি যে খালেদা জিয়ার জানাজায় গেছে। তো আপনারা ভাইবেন না যে জানাজায় খুব ভালো মানুষগুলাই গেছে, কিছু নিকৃষ্ট যারা পালিয়ে যাওয়া মানুষজন আছে তারাও কিন্তু জানাজায় গেছে। মানে ভালো মানুষের মধ্যে কিছু শয়তানও ছিল এখানে আর কি। তো যাই হোক, তারা খালেদা জিয়ার এসে যায় সেলফি তুলতেছে এইভাবে, তুলে আবার ফেসবুকে দিয়ে রাখছে, কারণ সামনে বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা আছে। যদিও এটা বাংলাদেশের জনগণ ঠিক করবে, অনেকেই তো অনেক কিছু চিন্তা ভাবনা করে। তো যাই হোক, বাংলাদেশে পন্দের আলো আর ওই যে স্টার আছে, এরা যা বলবে তাদের পক্ষে বলবে, তারা মনে করেন যে হগামারা সারা, তাদের অবস্থা খারাপ আর কি। ওই যে ওয়ান ইলেভেনের সময় পন্দের আলো চন্দ্রের আলো, এরা যে খালেদা জিয়া আবার তারেক রহমানকে নিয়ে যে বাজে বাজে কথা বলে বলছে, দুর্নীতি মুর্নীতি না, এগুলো খুব ভালো মতন অন্যরা দেখাইছে। আমি এত সুন্দরভাবে ভিডিও মেক করতে পারি না, বা অনেক ওইগুলো দেখাবো ঝাই ঝামেলার মধ্যে যেতে চাই না, নিজের কথাটা বলি, কারণ নর্মালি সবাই আমি যে কথাগুলো বলি এগুলো সবাই জানে, এই জন্য আর কোনো ডকুমেন্টস দেখানো লাগবে না। তো আমি যে কথাগুলো বলি সেটা হচ্ছে, বাংলাদেশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র যে ছিল ওসমান হাদি, বাংলাদেশের সর্বকাল সর্বশ্রেষ্ঠ বাঙালিদের একজন দেশপ্রেমিক, দেশকে ভালোবাসার জন্য যাকে জীবন দিতে হয়েছে, তার হত্যার আমরা বিচার চাচ্ছি। খালেদা জিয়া তার বয়স হয়েছে, যদিও শেখ হাসিনা নির্যাতনের কারণে আল্লাহ হায়াতে মালিক, তার যে নির্যাতনের ফলাফল হিসেবে সে এখন মারা গেল। অন্য স্বাভাবিকভাবেও যদি এইভাবে মারা যেত এতটা কষ্ট লাগতো না জনগণের, কিন্তু শেখ হাসিনার নির্যাতনের কারণে একটা পরিত্যক্ত জেলখানা আটকা রাখা হয়েছিল, যেখানে কয়েদিরা থাকতো না, সেরকম জেলখানা রাখা হয়েছে না, নাসিরুদ্দিন রোড নাকি যেন পুরান ঢাকায়। ফ্যাসিস্ট দজ্জাল খর দজ্জাল বাংলাদেশের নিকৃষ্টতম একজন মানুষ, সে আবার খালেদা জিয়ার মৃত্যুতে উপহাস করে বলে কি যে সে নাকি শোক প্রকাশ পাইছে। তো যাই হোক, আমরা এখন কোন দিকে যাব? এখন যারা ক্ষমতায় ছিল তাদের তাদের যারা সার্ভ করছে, এই যে যে দুটো পত্রিকা আছে, উদীচী মুদিচি কুদিচি সুদিচি, তারপরে বন্দের আলো, পিনাকিদা খুব সুন্দরভাবে বলে বন্দের আলো চন্দ্রের আলো আর দিল্লি স্টার। তো এরা এখন আবার বিএনপিকে সার্ভ করতেছে, করুক, সমস্যা নাই। বাংলাদেশের পক্ষে থেকে আমাদের বিএনপি এবং জামাত ইসলামকে কালকে দেখলাম যে এক জায়গা গেছে। জামাত ইসলামে আমির খুব কাইন্ড একটা মানুষ, নিজে আগে আগায় গেছে, তাদের মধ্যে একটা হয়তো সমঝোতা আগের থেকে ছিল। লন্ডনেও দেখা করছে তারেক রহমানের সাথে। তো যে বিষয়ে কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশে এই যে একটা নিজেদের মধ্যে সৌহার্দ্যবোধ, নেতাকর্মীদের মধ্যে কুত্তা কামড়াকামড়ি হোক, দলের প্রধান যদি ঠিক থাকে দুই দলের, তাহলে নেতাকর্মীরা বেশি কামড়াকামড়ি করতে পারবে না। কামড়াকামড়ি কেন করতে চায় জানেন? আমাদের এলাকায় একটা পলিটিক্স আছে, সবাই জানে যে দুই নেতা না, একজন মহিলা একজন পুরুষ, নাম বললাম না, তো দুইজন এক হইতে চায়, কিন্তু আশপাশে যে নেতাকর্মী আছে ডান হাত বা হাত, তারা আবার এক হইতে দেয় না। দুইটাই কিন্তু বিএনপি ছিল, মানে দুই নেতা নেত্রী। তো এক করতে দিলে একটা মানে দুইজন আলাদা থাকলে দুইজনের ভাগে লোকজন বেশি যেতে পারে, পদ পদবি বেশি পাইতে পারে। দুজন যদি এক হয়ে যায় তাহলে তো সিরিয়ালে নেতা সিরিয়াল পড়ে যায় বেশি। তো এই জন্য হলো আপনার ওই বিএনপি রে মানে ওই দুই নেতাকে আলাদা করে রাখছিল। তো বাংলাদেশের জনগণ আমরা এত খারাপ, নেতাদেরকেও এক হতে দিই না দেশের স্বার্থে, কারণ এদের কি আর চান্দা তুলবে, দেশটাকে লুটে পুটে বিদেশি টাকা পয়সা করবে। এই জন্য জামাত আর বিএনপি যদি একটু রাজনৈতিকভাবেও যদি ঠিকমতো থাকে, যদি জাতীয় সরকার তৈরি করে, গঠন করে আর কি, তাহলে তো ওইসব চেতনাধারীদের, চান্দাবাজদের ব্যবসা বাণিজ্য ভালো হবে না। আবার ওই যে আপার সাথে যে লিঙ্ক আপ আছে, লিঙ্ক আপে সমস্যা হবে, আপাকে তো আনতে হবে না। তো এই জন্য অনেক কাহিনী আছে, যারা ভুক্তভোগী তারা এখন হয়তো বুঝেও বুঝতেছে না যে এইসব করলে এই পন্দের আলো মন্দের আলোর মত মতো যদি চলে তাহলে এই যে ফকা ফজা এরা বেঁচে যাবে, কিন্তু আলটিমেটলি কিন্তু আবার সেই মানে হুইল চেয়ারে বসে দিতে পারে আওয়ামী লীগ। কারণ মুরব্বীরা বলে যে আপার দেশের বন্ধু যে হয় বা আপার যে বন্ধু হয়, আপার দেশে আপা বলতে কিন্তু আমরা একই বুঝি, বিশেষ করে আমি একই বুঝি, কারণ সে অ্যাজ এজেন্ট আর কি, বাংলাদেশের মুখ্যমন্ত্রী ছিল আর কি, ওই ওই দেশের এজেন্ডা বাস্তবায়ন হয়তো বাংলাদেশে। তো তার যে বন্ধু তাকে যে একবার ফিরিয়ে নিয়ে আসছে, শহীদ জিয়া জীবন দিছে, এরশাদ দল থেকে শেষ হয়ে গেছে, মানে ওর জীবনে ক্ষমতা আসতে পারবে না, দুই একটা আসন দিবে এই অবস্থা আর কি, এরকম চলতে পারবে। তো যতগুলাকে আনছে, জামাত ইসলামের সাথে গেছিলো, জামাত ইসলামকে শেষ করে দিছে এই আওয়ামী লীগ না। তো আওয়ামী লীগকে যারা নিয়ে আসবে, জিয়াউর রহমানের মতন যদি সে আবারও ভুল হয় তাহলে কিন্তু ওই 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 ওইটার এই কিন্তু ওই যে দিতে হবে আর কি, না যারা নিয়ে আসবে ক্ষমতায়, বুড়েগুলো কিন্তু ফকামকা কিন্তু বেশি দিন আর এক্সপায়ার্ড মানে এক্সপায়ার্ড হয়ে যাবে কিছুদিনের মধ্যে, কারণ ন্যাচারালি বয়স অনেক হয়েছে। কিন্তু আলটিমেটলি আপনি ইয়াং আছেন, আপনি দলের প্রধান নেতা, যদি বাংলাদেশটা সত্যি ভালোবাসেন, জনগণের কথা শোনেন একটু, আপারে বাদ দিয়ে, আপার দেশে বাদ দিয়ে যদি বাংলাদেশে ভালোবাসেন, আপনি ক্ষমতায় আসেন। আর আপনি যদি আপার দেশে ক্ষমতায় মানে ভয় পান, তাহলে জামাত ইসলাম যেহেতু দেশের পক্ষে কাজ করতেছে, যেহেতু জামাত ইসলামকে হেট করে আপার দেশ, তাহলে কিন্তু আপাকে যদি বাংলাদেশে ঢুকতে না দিতে চান আপনি এবং জামাত ইসলাম, তাহলে জামাত ইসলামকে ক্ষমতা বসানো উচিত। জনগণ চায় তাই। সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট মানুষ, কিছু মানুষ না নামের মানুষ কিছু আছে যেগুলো কুত্তালিক আর চান্দালিক কিছু আছে। আমি কিন্তু ওই বিএনপির সব নেতাকে হেট করি না, অনেক ভালো মিডিয়াম লেভেলের অনেক নেতা আছে দেশের পক্ষে এবং আপার দেশে ঘৃণা করে নেতাকর্মী অনেক আছে। কিন্তু মাথা যেগুলো আছে যে ফকা ফকা বটপড়াগুলো আর কি, বা বাদ হয়ে গেছে যেগুলো, ওইগুলো কিন্তু আবার ঝামেলা করে, ওইগুলো আবার দালালি করে, তো পন্দের আলোর একই প্রোডাক্ট আর কি। তো বাংলাদেশে আপনি জামাত ইসলামকে ক্ষমতায় নিয়ে আসেন, যেহেতু জামাত ইসলামকে পন্দের আলো হেড করে, দিল্লি স্টার হেড করে, আর হলো আপনার ওই কি বলে আপা হেড করে। তো এই জন্য জনগণ মনে করে, জনগণ চায় যে জামাত ইসলাম ক্ষমতা আসুক, যাতে আপাকে একেবারে জীবনের মতন আর বাংলাদেশে না আসতে পারে। আর বেশি দিন বয়স তো আর কমও না, বেশি দিন টিকবেও না বাংলাদেশের মাটিটা যদি না হয়। ওনার বাপের তো তেরো জন জানাজা আসছিল আর পাঁচশো সত্তর সাবান পাইছিল, ওনার জন্য ওই বাংলাদেশের মাটিটাও না পায়। কারণ এইসব দম নিকৃষ্টতম মানুষগুলো বিশ্বে খুবই বিরল। আমার মনে হয় হিটলার ওর থেকে ভালো ছিল, ফেরাউনও মনে ওর থেকে ভালো ছিল, নমরুদও মনে ওর থেকে ভালো ছিল। কারণ নিজের মানুষ, দেশের মানুষকে, নিজের পক্ষের মানুষকে, নিজের দেশের মানুষকে এরা হত্যা করে নাই। হয়তো বা ভিন্ন ধর্ম বা অন্যদেরকে যারা চান্স দেয় নাই, বা মুসা আলাইহিস সালামের অনুসারীদেরকে মারছে, নিজের মানুষকে মারে নাই। এই লোক কিন্তু, এই মহিলা কিন্তু নিজের মানুষকে মারে ফেলে যদি ওর বিরুদ্ধে যাওয়া হয়। তো এটা এত বড় একটা, যদি দেখে যে ও ওর জন্য থ্রেট আর কি, যেমন জিয়াউর রহমান ওরা নিয়ে আসছে, জিয়াউর রহমানটা মারে ফেলছে ওই আপার দেশের মানুষের জন্য সব মিলে। দেন আপনি জানেন যে আপনি কি করবেন, বাংলাদেশের মানুষ খুব ভালো জানে। আর যে বিষয়টা বলতে যাচ্ছিলাম যে ওসমান হাদি হত্যার যে বিচার, এই বিচারটা খুব সুন্দরভাবে করতে হবে, খুব তাড়াতাড়ি করতে হবে। সুন্দরভাবে বলতে কি, খুব তাড়াতাড়ি করতে হবে। বাংলাদেশের মধ্যে যারা যারা এর সাথে ইনক্লুড ছিল তাদের বিচার আওতায় আনতে হবে, এবং এটার আসামি যদি নাও থাকে বাংলাদেশে, এবং কে নির্দেশদাতা সম্পূর্ণভাবে স্পষ্টভাবে এটা আনতে হবে যে কে হত্যা নির্দেশ দিয়েছে, কে হত্যা করছে। যে হত্যাকারী যে বলছে আমি দুবাইতে, আবার এক আওয়ামী লীগের এক নেতা আছে, ওই যে বর্তমান ফেসবুক লেখা আছে না কিছু, ওই ফেসবুক লেখা আবার লেখছে যে ও না দুবাই আছে, তো এখন কলকাতার নিয়ে কি কি নিউজ করবা, মানে কলকাতায় আছে এটা বলা হয়েছে, ওর খুব গায়ে লাগছে। নাম আবার কিন্তু কি গুপ্ত জানে কি যে নাম না, ওই যে কৃষ্ণ মণ্ডল নাকি যেন নাম, তো এই লোকটা আবার বলে কি কলকাতায় আছে। কলকাতার নাম কেন বলা হয়েছে না, খুব গায়ে লাগছে। আওয়ামী লীগ নেতা আর কি, যে ছাত্রলীগ না কি যেন করতো আর কি, কুত্তা লীগ না ছাত্রলীগ যেন আমি ঠিক জানি না। তো ওই লেখছে, তো কলকাতায় থাকুক। এখন আমি কথার কথা ওই দুবাই বলছে যে আমি খুনি বলছে আমি দুবাই গেছি, আমি দুবাই আছি, আমি এর সাথে জড়িত না, মানে ও যেভাবে বলতেছে না, আবার ও খুব ভয় বিশ্বাস করে নিছে, ও দুবাই আছে বলছে। আমার এক পরিচিত আছে এখানে আর কি না, ও তো দুবাইতে আছে, ও তো নিজে স্বীকার করছে। তো বুঝেন এইসব মানুষের সাথে আমরা বসবাস করি, এইসব মানুষের সাথে আমরা ডিল করি, যে খুনি নিজে বলতেছে আমি দুবাই আছি, আর ও বিশ্বাস করে ফেলছে আমি দুবাই আছি। তো এই ধরনের মানুষও কিন্তু পৃথিবীতে আছে, বলদা সলদা সলদা আর কি না। তো এই ধরনের মানুষের সাথে ডিল করে আমাদের বাংলাদেশের রাজনীতি করতে হয়। তো ওসমান হাদি হত্যার যে হত্যা করছে এটার বিচার আনতে আনতে হবে এবং সুন্দরভাবে তাদেরকে আইনের আওতায় দ্রুত আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাদের বিচার করতে হবে। এবং এই যে যারা ভিডিও ভিডিও বার্তা দিচ্ছে এদেরকে কোথায় আছে ট্রেস করে নিয়ে এসে, দুবাই যদি থাকে দুবাই থেকে আনা মনে সুবিধার বেশি হবে, ওরা নিয়ে এসে যথাযথ বিচারের আওতায় নিয়ে আসা হোক। এবং আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ প্রবাসীদের পক্ষ থেকে আমি বলতেছি যে নির্বাচনের আগে ওসমান হাদি হত্যার বিচার হইতে হবে। ওই যে খুনিরা যখন ভাবছিল যে ওসমান হাদিকে মারে ফেললে ওর তো ব্যাকগ্রাউন্ড নাই, দুই চার দিন কান্নাকাটি করবে, চিলাচিলি করবে, তারপরে ভুলে যাবে। ওসমান হাদি হত্যা বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের হাজার হাজার মানুষ আছে, বিদেশে হাজার হাজার মানুষ আছে, এই বিচার আমরা চাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখনও অনেকে গালাগালি করে, ইলিয়াস গালি করে, গালাগালি করে। উনি আশপাশের লোকজন হয়তো বা খারাপ বসাইছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি এখনও সাপোর্ট করি, কারণ বাংলাদেশে এরকম একজন মানুষ আর ভবিষ্যতে ক্ষমতা আসতে পারবে কিনা যার বহির্বিশ্বে অনেক পাওয়ার আছে। তা আমি চাই ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই পাওয়ারকে কাজে লাগায় এই পালিয়ে যাওয়া বাংলাদেশের যে পয়জনটা আছে অন্য দেশে, ওই পয়জনটাকে এবং সাথের যে পয়জনগুলো আছে ওইগুলো সবগুলো বাংলাদেশ নিয়ে এসে একেবারে শেষ করে দিয়ে, নিধন করে দিয়ে, এবং এই ওসমান হাদি হত্যার যে বিচার এটাকেও শেষ করে দিয়ে বাংলাদেশকে পাপমুক্ত করতে হবে। আর কিছু বীজ বাংলাদেশে রয়ে গেছে, এই বীজগুলোকে আগে শেষ করতে হবে, কারণ ওরা কিন্তু ওই যে হাহা রিয়েক্ট দেয় যারা বাংলাদেশে বসে আছে, কিন্তু একটা ভালো কথা ওসমান হাদির ভিডিওর নিচেও হাহা রিয়েক্ট দেয় বা ই করে, এরা কিন্তু ওই যে ওসমান হাদিকে হত্যা করছে না, ওরই একই মেন্টালিটির একই চেতনা বহন করে, কারণ ও হত্যা করে চলে গেছে আর ওই বাকিগুলা কিন্তু ওই মেন্টালিটিরই, ও ভবিষ্যতে যে কিছু করবে না। যারা যে হাহা রিয়েক্ট দিচ্ছে বাংলাদেশে বসে থেকে কুত্তা লীগ, এদেরকে কিন্তু খুব সুন্দরভাবে শায়েস্তা যদি না করা হয় তাহলে কিন্তু আপনারা ভালো তাই ভালো ভাববেন না ওদেরকে, ওদের রক্ত কোনো চেঞ্জ হওয়ার না এই কুত্তা লীগের। তো এদেরকে সুন্দরভাবে ফ্রেশ করে স্রেফ করে একেবারে শেষ করে দিতে হবে। ওই হারপিক মজুমদারের মতন মানুষ আর, আর কিছু দেখবেন যে ওই যে বেশ লীগ আছে, মানে ওই যে বুক টুক বাইর করে দিয়ে জামা কাপড় থাকে না, মহিলা মানুষ আছে দেখবেন আওয়ামী লীগের ভিডিও বানায়, বিশ্রী বিশ্রী অ্যাটিটিউড করে কলজা খাবে, বলতেছে আমি মানুষের কলজা খাওয়া, রাজাকারদের কলজা খাওয়া শিখতেছি। এক আওয়ামী লীগ কুত্তা লীগের এক নেত্রী, মানে বয় বয়স বলে আকারে ব্যয় এইরকম এই টাইপের লিগ আছে না, ওরা ভিডিও টিডিও বানাইতেছে। তো যাই হোক, এদেরকে যদি এরা যা বলে এরা কিন্তু খুব ভিউ পায়। কেন জানেন? ওই যে ওদের ভিউয়ার কিন্তু বাংলাদেশে আছে, ওরা কিন্তু একই রাজাকারদের কলিজা খাওয়া শিখবে বলে কাঁচা কলিজা খাবে। তো ওরাও কিন্তু বাংলাদেশে আছে। যারা কলিজা খাইতে চায় মানুষের, তারা কিন্তু মানুষ না, তারা কিন্তু বিকৃত ধারণার মানুষ। তো তাদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি বাংলাদেশ থেকে ক্লিয়ার করে একেবারে একেবারে, এবং সাথে সাথে ফজা মজা কজা মজা এদেরকেও ক্লিয়ার করতে হবে। সুন্দর কথা বললে খারাপ মানুষকে খারাপভাবে কথা বলি আমি, যেমন কুকুর তেমন মুকুর আমার ফর্মুলা। যে মানুষ যেরকম কুত্তা লীগের সাথে আপনি যদি ওরকম ব্যবহার না করেন, ওরা যেরকম মেন্টালিটির, জামাত ইসলামকে শেষ করে দিতে চায় হার্পিক মজুমদারের মতন, হার্পিক মারপিক বাদ পড়া এইসব এই যে হারপিক আর কি, তো এদেরকে যদি সোজা না করা হয়, তো এদের মতন কথাবার্তা যদি না বলা হয়, এরা যেরকম বলে এদের সাথে যদি এরকম করা না হয়, তাহলে কিন্তু বাংলাদেশে কিন্তু আবার ওই কুত্তালিগ মাথা চাড়া ধরবে। এটা কিন্তু প্রচণ্ড বড় ভাইরাস, কারণ দেখেন না ভাইরাস কিন্তু খুব দ্রুত ছড়ায়, করোনা ভাইরাস বা অন্যান্য যে ভাইরাস আছে, তো এই ভাইরাসগুলো যদি আগে নিধন করে না দেওয়া হয় তাহলে কিন্তু শেষ হয়ে যায় বাংলাদেশের। আবার সুন্দর একটা দেশ করার জন্য চেষ্টা করতেছিলাম। তো বিএনপি জামাত ইসলাম যেই পাওয়ার না কেন এইসব চেতনাদের শেষ করে দেন। আপনার নিজের দলের মধ্যে যে চেতনা আছে, বিএনপির শীর্ষ নেতাদেরকে বলতেছি তাদেরকে শেষ করে দেন, নাহলে বাংলাদেশটা কিন্তু আবার কিন্তু সেই কুত্তা লীগের ভাইরাস ছড়াই পড়বে। তো তার আগে নিধন করে দিয়ে আসুন, আমরা বাংলাদেশকে ভালোবাসি, বা ইনকিলাব জিন্দাবাদ, ওসমান হাদি হত্যার বিচার চাই, কুত্তা নিধন করতে রাস্তা নিয়ে পড়ুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।